আমার হাজব্যান্ড মানে পরকীয় সম্পর্ক আমাকে বিয়ে করছিল তারপরে পরকীয় করে আমাকে ছেড়ে দিছে অনলাইনের মাধ্যমে ডিভোর্স দিছে এখনো আমার মানে বাচ্চা আছে বাচ্চা যখন কমসে ব্যবস্থা ছিল তখন থেকে আমাকে ছেড়ে দিছে মানে বাপের বাড়ি পাঠা দিছিল মার করে বাপের বাড়িতে পাঠা দিছিল। তারপর পরকীয় করে এখন আমাকে অনলাইনে ডিভোর্স দিয়ে নির্যাতন করতেছে আরকি মানে আমার হাজবেন্ড এখন বিয়ে করে ফেলছে বিয়ে করে ফেলছে পরকিয়া জানতে পারছে এখন জানতে পারছি যখন আমাকে অনলাইনে ফেলছে ওর বাড়িতে বউ এনে ফেলছে তখন জানতে পারছি আমার ছোট বাচ্চাকে রেখে বিয়ে করে ফেলছে আপনার স্বামী তো আপনার স্বামী তো এখন বিয়ে করে ফেলছে অলরেডি ডিভোর্স আপনাকে ডিভোর্সটা কিভাবে দিতে উনি কি আপনাকে মানে অনলাইনের মাধ্যমে দিছে অনলাইনের মাধ্যমে ডিভোর্স দিছে আমাকে আপনাকে অনলাইনের মাধ্যমে ডিভোর্স দিলে আপনি কি সেটাকে অ্যাকসেপ্ট করছেন কিংবা এই ব্যাপারে আপনার কোনো

সে সব আসলে বর্ণনা করতে পারছে না প্রবাসীর এক কন্যা যে তাকে অনেক যৌতুক দিয়ে বিয়ে দেওয়া হয়েছিল বারো লক্ষ টাকার কাবিন হয়েছে এবং প্রায় তিন চার লক্ষ টাকার ফার্নিচার দেওয়া হয়েছিল কিন্তু বিয়ের পর থেকে তাকে নির্যাতন করা হয় শ্বশুরবাড়ির পক্ষ থেকে স্বামীসহ এবং শাশুড়ি কিংবা শ্বশুর সবাই এই কাজে জড়িত ছিল পরে স্বামী পরকীয়ার মাধ্যমে অন্য জায়গায় এনগেজ থাকার কারণে তাকে অনলাইনে ডিভোর্স লেটার পাঠায় যার ফলে তার সোনাদানাগুলো কেড়ে নিয়েছিল শ্বশুরবাড়ির লোকজন তো আমি সেই ক্ষেত্রে এখানে আসলে আমি প্রতিবাদ করছি তীব্র নিন্দা করছি কারণ যে তিন চার লক্ষ টাকার ফার্নিচার এই প্রবাসী টাকা পাঠিয়ে বিদেশ থেকে দিয়েছিলেন এই তার কন্যাকে এবং প্রায় ছয় সাতশো বরযাত্রী দিয়ে যে মেয়েটিকে বিয়ে দেওয়া হয়েছিল পাঁচ মাস নির্যাতনের পর এই মেয়েটিকে ঘর থেকে বের করে দেয় এবং এখানে আমি একটি কথা বলতে চাই যে অনলাইন সিস্টেম ডিভোর্স দেওয়ার তিন মাসের নোটিশে যেটি ডিভোর্স দেওয়া হচ্ছে সেখানে কিন্তু কোনো আইন প্রয়োগকারী সংস্থা মেয়েদের পক্ষে কঠিনতম অবস্থান নিচ্ছেন না যার ফলে ফার্নিচার সোনাদানা এমনকি কাবিনের টাকা পয়সা এমনকি যে শিশু সন্তান জন্ম হয়েছে তার ভরণ পোষণ পর্যন্ত আইন প্রয়োগকারী সংস্থা সে ব্যাপারে নজরদারি করছেন না বাংলাদেশের পুরো বাংলাদেশের চিত্র এটি আমি নারীদের পক্ষ থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি তীব্র নিন্দা জানাচ্ছি সেখানে আমি নারী কোর্টের পিপিদের কথা বলতে পারবো যারা পুরুষদের পক্ষে অবস্থান নিচ্ছেন যারা কোনো প্রকার টাকা পয়সা এই মেয়েদেরকে না দিয়ে নিজেরা নিজেরাই নিয়ে একটি সাজানো একটি রায় তৈরি করছেন আমি এই আজকে যে মেয়েটির সাথে মিডিয়া কথা বললো। আমি এই মেয়েটির ফার্নিচার এই মেয়েটির প্রায় ভরি স্বর্ণালঙ্কার এই মেয়েটির বারো লক্ষ টাকা কাবিন আমি অচিরেই তার পরিবারের কাছ থেকে শ্বশুরবাড়ির পরিবারের কাছ থেকে ফেরত চাই ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু